দ্বিতীয় দিনের পর তৃতীয় দিনও কানপুর টেস্ট একটি বলও হলো না। মেঘলা আকাশ, ভিজে মাঠের জন্য দুপুর 2টোর পর দিনের খেলা বাতিল করেন দুই আম্পায়ার। প্রথম দিন 35 ওভার খেলা হয়েছে এই ম্যাচের। ভারত বাংলাদেশের দ্বিতীয় টেস্টের তৃতীয় দিনও একটি বলও হলো না। দ্বিতীয় দিনের মতোই দুপুর 2টোর পর দিনের সম্পূর্ণ খেলা বাতিল ঘোষণা করেছেন আম্পায়াররা। সকাল থেকে দফায় দফায় মাঠ পরিদর্শন করেও খেলা শুরু করতে পারেননি আম্পায়াররা। মাঠ ভিজে থাকার জন্য এক বল খেলাও সম্ভব হলো না। রবিবার সকালে সময় মতো মাঠে চলে এসেছিলেন রোহিত শর্মা ও নাজমুল হোসেন শান্তরা। সারাদিন সাজঘরে আটকে থাকতে হলো তাদের। এদিন তেমন বৃষ্টি না হলেও আউটফিল্ড ভিজা ছিল। সকাল 9টা, 10টা 30 ও দুপুর 12টা এবং 2টোর সময় চারবার মাঠ পরিদর্শন করেন দুই আম্পায়ার ক্রিস ব্রাউন এবং রিচার্ড ক্যাটলরবো। সকাল থেকে কানপুরে বৃষ্টি না হলেও আউটফিল্ড ছিল ভিজে। রকম চেষ্টা করেও মাঠকে খেলার উপযুক্ত করে তুলতে পারেনি গ্রিন পার্ক স্টেডিয়ামের মাঠ কর্মীরা। আকাশ মেঘলা থাকাও মাঠ না শুকানোর অন্যতম কারণ। চা পানের বিরতির আগেই দিনের খেলা বাতিল ঘোষণা করল দুই আম্পায়ার। তবে তাদের সিদ্ধান্তের কিছু ক্ষণের মধ্যেই কড়া রোদের দেখা মিলল কানপুরে।